আজকে অনেকগুলো মশলা একসাথে আমি রেডি করে সংরক্ষণ করব। আশা করছি আজকের এই ইউনিক মশলা সংরক্ষণের পদ্ধতিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিন। আদা আর রসুন আমি সবসময় আলাদা আলাদা করে সংরক্ষণ করি, এর কারণ হচ্ছে আমি মাংসতে আদা দেই বেশি আর মাছের তরকারিতে রসুন দেই বেশি। আর মাংস রান্নাতেও সব ধরনের গরম মশলা দেয়া যায় না, এজন্য গরম মশলাটাও আমি আলাদা আলাদা করে দুই ধরনের গরম মশলা সংরক্ষণের পদ্ধতি দেখাবো।
করে রাখি।
এই দুইটা তৈরি করাও যেমন সহজ, খুবই সহজলভ্য কিছু মশলা, আর এগুলা দিয়ে খাবার রান্না করলে সব খাবারই অনেক বেশি মজাদার হয়। বিরিয়ানি, কাবাব, রোস্ট সব কিছু একদম ইজি হয়ে যায়। যে কোনো ওকেশনের আগে এভাবে মশলাগুলো রেডি করে রেখে দিতে পারলে অনেক ভালো ভালো মজার মজার রান্না করা যায় খুব সহজেই। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি যে মশলাটা তৈরি করব এটা হচ্ছে শাহি গরম মশলা। এই মশলাটা দিয়ে কাবাব, বিরিয়ানি বানালে অনেক ভালো হয় খেতে। এখানে আছে জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, গোলমরিচ, সাদা আর কালো দুইটাই আছে, বড় এলাচ আছে, স্টার অ্যানিস আছে, শাহি জিরা, পোস্তদানা আছে। আমি সব কিছুই প্রায় দুই টেবিল চামচ করে এখানে নিয়েছি। এই মশলাটা আমি সব রেগুলার রান্নায় ব্যবহার করি না, এটা দিয়ে আমি বিরিয়ানি, কাবাব এই ধরনের রান্নাগুলোতে ব্যবহার করি। আর পাশাপাশি সব সময় আমি দারচিনি, এলাচ আর তেজপাতা, মানে ছোটো এলাচ যেটা সবুজ এলাচ, এটা দিয়ে একটা গরম মশলা তৈরি করে রাখি। এটা সব সময়ের জন্য মুরগি রান্না, তারপর হচ্ছে গরু মাংস রান্নার মধ্যে ব্যবহার করলে, পাশাপাশি যখন স্পেশাল করতে ইচ্ছা হয় তখন আমি ওই শাহি মশলাটা থেকে একটু মশলা দিয়ে দিই, আর আদারওয়াইজ আমি এই মশলাটাই সবসময় ব্যবহার করি। মিষ্টি খাবারেও এটা দেওয়া যায়, চায়ের মধ্যে দেওয়া যায়। তো এভাবে করে আমি গরম মশলাটা বেশি পছন্দ করি। আর ঈদ যেহেতু, সেহেতু তো শাহি মশলা লাগবেই। তো শাহি গরম মশলাটা তৈরি করে রাখলে আর কোনো ধরনের মশলা কেনা যায় না। এটা দিয়ে রোস্ট, বিরিয়ানি, কাবাব যে কোনো কিছু অনেক ভালো হয় খেতে। তো এই মশলাটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি যাতে করে এটা গ্রাইন্ডারে গুঁড়া করতে সুবিধা হয় এই জন্য। আর ভাজার সাথে সাথেই এটা আমি গ্রাইন্ডারে গুঁড়া করবো না, এটা কিছুক্ষণ আমি সময় রাখছি যাতে করে এটা একটু ঠান্ডা হয়, নয়তো করে গ্রাইন্ডারের মধ্যে দিলে ব্লেন্ডার মেশিনটা অতিরিক্ত গরম হয়ে যায়। তারপর ওটা রেখে এখানে আমি প্রথমে আদা ব্লেন্ড করে নিচ্ছি। আদা আর রসুন এগুলো ব্লেন্ডার করার আগে বা বেটে নেওয়ার আগে কাটার পরে ডিপ ফ্রিজে একটু রেখে এটাকে বরফ জমিয়ে তারপর ডিফ্রোস্ট করে এটা বাটলে খুব ইজিলি বাটা যায়। আবার ব্লেন্ডারও খুব দ্রুত খুব মিহি করে ব্লেন্ড হয়ে যায় তাড়াতাড়ি। আবার একসাথে অনেকগুলো আদা রসুন কাটা বাছাও ঝামেলা, এজন্য আমি একটু একটু করে কাটিয়ে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে থাকি। একসাথে সব পরে বরফ ছাড়িয়ে খুব সহজেই ব্লেন্ড করে নেই। আর আদাটা তো দেখতে পারেন একটা ছোড়া ছড়ানো পাত্রের মধ্যে আমি ছড়িয়ে রেখেছি, আর রসুনটাও ছড়িয়ে রেখেছি। এগুলো আমি এখন ডিপ ফ্রিজে এভাবে রেখে দিয়ে পরবর্তীতে এটা আমি একটা উপায়ে খুব ভালো করে সংরক্ষণ করবো, ওটা সামনে দেখাবো। আদা রসুন বাটাটা ফ্রিজে রেখে দেওয়ার পরে এখানে এখন আমি গরম মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে নিলাম হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতার গরম মশলাটা। আমি গ্রাইন্ডারে গুঁড়া করার সময় এটা দশ সেকেন্ড করে পাঁচ ছয়বার পালস দিলেই হয়ে যায়। এই গরম মশলা গুঁড়া করে নিয়ে আমি কাচের বয়ামে সংরক্ষণ করি, অনেক দিন পর্যন্ত ঘ্রাণটা ভালো থাকে। এটা আমি এমনিতেই নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করি।
আর এখন শাহি গরম মশলাটা অ্যাড করে নিচ্ছি। আমি এই মশলাগুলোর মধ্যে কোনো ধরনের ধনিয়া জিরা আর শুকনা মরিচ ব্যবহার করে নাই, কারণ হচ্ছে ওইগুলো আমি আলাদা গুঁড়াটা সব রান্নাতেই ব্যবহার করি, এই জন্য আর আলাদা করে এর মধ্যে আমি দেই নাই। এই মশলাটা খুব কম পরিমাণে লাগে, প্রতি কেজি মাংসের বিরিয়ানি রান্না করার জন্য এক থেকে দেড় চা চামচই যথেষ্ট। আর সাধারণ মাংস রান্নায় ব্যবহার করলে তিন আঙ্গুলের এক দুই চিমটি যথেষ্ট প্রতি কেজির জন্য। আর ওই মশলাটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, শাহি মশলাটা অনেক দিন ফ্লেভার সুন্দর থাকে। আর আমি আদা বাটাটা যে ছড়ানো একটা ট্রের মধ্যে নিয়েছিলাম, এটা ডিপ ফ্রিজে রেখে আমি এটাকে বরফ জমিয়ে নিয়েছি। যখন এটা প্রায় নাইনটি পার্সেন্টের মতো বরফ হয়ে গিয়েছে তখন আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কিছু সাইজ আমি করেছি এক টেবিল চামচ পরিমাপের, আবার কিছু আমি করেছি এক চা চামচ পরিমাপের। আর এখানে রসুনটাও একইভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। এগুলোকে এখন তুলে একটা এয়ারটাইট বক্স অথবা পলি ব্যাগে ভরে মুখ বন্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে এগুলো আর ডিপ ফ্রোস্ট করার ঝামেলা থাকবে না, যখন তখন তুলে তুলে যে কোনো রান্নায় ব্যবহার করা যাবে সরাসরি। তো এভাবে সংরক্ষণ করলে খুবই সহজ হয়ে যায় কাজগুলো। আশা করছি আমার মশলা সংরক্ষণের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।